হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটা বিখ্যাত জায়গা, হতে পারে এটা অনেকের কাছে চেনা কিংবা অচেনা। দেখুন, রইল আপনাদের সামনে পুরো ভিডিওটা। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা এরকম ভিডিও কন্টিনিউ পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক।
হ্যালো, আমাদের সকলেরই ব্যস্ত জীবনে একটু ব্রেকের খুবই প্রয়োজন হয়, তাই কখনো দূরে বা একটু কাছে চেনা অচেনা জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি আমি। যখনই একটু ছুটি পাই, একটু সময় পাই, কখনো গ্রুপে কখনো একাই বেরিয়ে পড়ি। কোনো চেনা অচেনা জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, যেখানে গেছি আগে বাট আবার যেতে ইচ্ছা করে। ব্যাস, উদ্দেশ্য একটাই থাকে, শুধু এই ব্যস্ত জীবনের মধ্যে নিজেকে একটু সময় দেওয়া। আর সেগুলোরই আমি তুলে ধরবো আমার এই চ্যানেলে আপনাদের কাছে। সেরকম কেউ এখনও নেই, আসছে বললো সবাই ওরা, তো আমি একটু আগেই বেরিয়ে পড়েছি আজকে, খুবই উৎসুক আছি আমি যাওয়ার জন্য। বেশিরভাগ আমার উদ্দেশ্য থাকে ওয়ান ডে ট্রিপ। কখনো কখনো একটু দূরে যখন হয়ে যায় তখন আমি ওয়ান নাইট টু ডে এরকম ট্রিপ প্ল্যান করি। বাট আজকে আমরা বেরিয়ে পড়েছি ওয়ান ডে ট্রিপ। সকালে যাব, জায়গাটা এক্সপ্লোর করবো, খাবো। অবশ্যই খেতে আমি খুব ভালোবাসি, তাই আমার ট্রিপের একটা উদ্দেশ্য এটাও থাকে, ঘোরার সাথে সাথে একটু খাওয়াও। আলটিমেটলি বাঙালি বুঝতেই পারছে। তো আর দেরি না করে আমি শুরু করব। ওরা প্রায় এসে গেছে কাছাকাছি, তো শুরু করা যাক। আমি Snehashis, welcome to my channel Paul's Travel Diaries. Let's start the trip. আয় আয়।
চলে এলাম আমরা সাঁতরাগাছি ধুলোগড় ক্রস করে সোজা NH 16 দিয়ে। এই রাস্তা দিয়েই আজকে আমরা সোজা যাব এবং জাস্ট কোলাঘাট ব্রিজে ওঠার আগে থেকেই আমাদের বাঁদিক নিয়ে নিতে হবে। চলুন যাওয়া যাক। এসে গেছি আমরা কাছাকাছি। এখানে সামনে বোর্ডটা দেখতে পাচ্ছেন ডান দিকে, এই বোর্ডেই দেখুন লেখা আছে সোজা নাকি একটু বাঁদিক নিতে দেউলটি স্টেশনের দিকে যাওয়ার জন্য। তো আমরা একটু বাঁদিক নেব এখান থেকে। এখান থেকে আমরা বাঁদিক নেব এবং এই রাস্তাটা সোজা এগিয়ে চলবো। একটা তিন মাথা মোড় পড়বে, ওখান থেকে আমরা ডান দিক নেব।
এসে গেছি আমরা তিনমাথা মোড়টাতে। এখান থেকে বাঁদিক গেলে দেউলটি স্টেশন, আর আমরা ডান দিকে যাব। এখানে আসবো আর একটা রাস্তাও আছে, ট্রেনে করে আপনারা আসতে পারেন। যে কোনো ট্রেন ধরে আপনার মেদিনীপুরগামী বা খড়গপুরগামী যে কোনো ট্রেন ধরে দেউলটিতে নেবে। এখান থেকে একটুখানি হেঁটে এসে এই হচ্ছে অটো এবং টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা টোটো করে মাথাপিছু 25 থেকে 30 টাকা, ওটা অকেশান হিসাবে চেঞ্জ হতে থাকে, তো নিয়ে আপনারা খুব সহজেই চলে আসবেন। আর এখানে একটা রিসর্টও আছে, নিরালা রিসর্ট। যদি কখনো চিল আউট করার ইচ্ছা হয় এখানে আসতে পারেন। যাই হোক, এই রাস্তা দিয়ে আপনাদের Saratkuti যেতে খুব একটা প্রবলেম হবে না, কারণ খানিকটা জায়গা ছাড়া ছাড়াই এখানে এরকম রাস্তায় হোর্ডিং দেওয়া আছে যে কোন দিকে যেতে হবে আপনাকে শরৎচন্দ্রের কুটিরে পৌঁছানোর জন্য। আর এসে গেছি আমরা এই মোড় থেকেই আমরা বাঁদিক নেব শরৎচন্দ্রের সেই বিখ্যাত কুটিতে যাওয়ার জন্য। এখানে রাস্তাঘাট বেশ খুব ভালো কন্ডিশনে আছে, তো বাইক বা ফোর হুইলার যেটা আপনাদের খুশি নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এই জায়গাটা একটু কনজেস্টেড, এসে গেছি আমরা একদম বাড়ির কাছাকাছি। আর আজকে 26শে জানুয়ারি বলে মনে হয় একটু ভিড় বেশি আছে, আশা করছি তেমন পাবো না। না, বেশ ভালোই ভিড় হয়েছে। এটা বাড়ির মেন গেট। দাঁড়ান আগে বাইকটা পার্ক করে আসি। বাইকটা এখানে পার্ক করে আমরা এগিয়ে চলবো শরৎচন্দ্রের কুটির দিকে। আর এইখানে যেতে যেতে এই যে ডান দিকে যে ঘাটটা দেখছেন আপনারা, এটা শরৎচন্দ্রের বাড়িরই একটা পার্ট বলতে পারেন, মানে ওনার বাড়িরই ঘাট এটা। এই যে কিছু লোক আড্ডা মারছে, এখানে অনেকেই আড্ডা মারে, তো যাই হোক। বাহ, খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে আজ বাড়িটাকে। মনে হয় 26 জানুয়ারি উপলক্ষে সাজানো হয়েছে, জানি না, কিংবা প্রায় সাজানো থাকে এইভাবে। এটা এখন খুবই একটা জনপ্রিয় টুরিস্ট স্পট হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত লোকের এখানে সমাগম হয়। চলুন এগোনো যাক, বাকিটা দেখা যাক। এসে গেছি আমরা সেই সাহিত্যিকের স্ট্যাচুর সামনে। খুব সুন্দর করে ওনার এই স্ট্যাচুটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। যেমন বিখ্যাত মানুষ ছিলেন সত্যিই, উনি তো অবশ্যই স্মরণীয় হয়ে থাকবেন চিরকাল। চলুন এগোনো যাক ওনার বাড়ির দিকে। সেই কড়িকাঠের কাঠামো, অনেকদিন পর দেখলাম এরকম বাড়ি। অবশ্য সেই সময় বেশিরভাগ বাড়ি এরকমভাবেই সাজানো হতো। এই যে ঠাকুর ঘরটা দেখছেন আপনারা, এটা এই ঘরটা এবং এরকম অনেক ঘর আছে। যেমন এর একটা ঘর দেখুন, এটা ওনার বিশ্রাম কক্ষ ছিল। এরকম ঘরগুলোতে দরজা বন্ধ করে রাখা আছে যাতে কেউ না ঢুকতে পারে ভেতরে, কারণ এখানে ওনার ব্যবহৃত সেই সময়কার জিনিস যেগুলো অনেক স্মৃতি ক্যারি করে, তো সেগুলো যাতে অ্যাজ it is থাকে সেই জন্য হয়তো এই স্টেপ নেওয়া। আর এটাই ওনার রাইটিং ডেস্ক, এখানে বসে উনি সোজা রূপনারায়ণের দৃশ্য উপভোগ করতে করতে নিজের লেখালেখির কাজ করতেন। উনি এখানে 1926 থেকে 1938 পর্যন্ত এই বাড়িতেই কাটিয়েছেন। এবং ওনার এই যে জায়গাগুলো দেখছেন সেগুলো খুবই ভালোভাবে এখনও মেনটেন করে রাখা আছে। এটা বাড়ির জাস্ট ব্যাক সাইডটা উঠান। আর এই সামনে দেখুন, এটা হচ্ছে ধানের গোলা, যেখানে ধান রাখা হতো। আর সামনে ওটা যত সব ঠাকুর ঘর ছিল তখন। আর ঠাকুরঘরটা এখন কোনো বিগ্রহ নেই, তাই দেখাতে পারলাম না সেরকম কিছু আপনাদেরকে। আর শিকল দেওয়া আছে। চলুন এবারে আশপাশটা একটু দেখে নিয়ে ওনার এই ঘরেরই দ্বিতলায় যাব আমরা। যেরকম দেখছেন আপনারা, এখানে অলমোস্ট সবকটা ঘরই এরকমভাবে তালা বন্ধ করে রাখা আছে। যে ব্যাপারটা আপনাদেরকে বললাম ওই কারণে। এই একটা ঘর দেখুন, এটাও ঠিক একই রকমভাবে বন্ধ করা। বেশ কিছু পাখি দেখলাম একটা খাঁচায় রাখা আছে, যদিও পাখিদের জায়গাটা খাঁচায় নয়, এরা মুক্ত প্রাণী, এদেরকে খাঁচায় বন্দি করে না রাখাটাই মনে হয় ভালো হবে। জানি না কীভাবে ওনারা। চলুন একটু এগোনো যাক। আর এখান থেকেই সোজা রূপনারায়ণ নদীর ভিউ। আর এই হচ্ছে ওনার শয়নকক্ষ, এখনও পরিপাটি করে গুছিয়ে রাখা আছে খুব ভালোভাবে। এবং ঠিক রূপনারায়ণ নদীর দৃশ্য নিতে নিতে উনি হয়তো রাতে চোখ বুজতেন এবং সকালে চোখ খুলতেন। এটাই ওনার সেই বিছানা। চলুন এগিয়ে চলি ওনার এই সামনের বাগানটার দিকে। বাগানটাও খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা আছে এবং এখানে দেখতে পাবেন আপনারা তিনটে স্মৃতিসৌধ আছে। একটা ওনার, এই ঢুকেই যে সামনে এই প্রথমে একটা দেখতে পাচ্ছেন এটা ওনার, এবং ওদিকেরগুলো একটা ওনার স্ত্রী, একটা এবং ওনার ভাইয়ের।
চলুন এবার একটু সামনেটা রূপনারায়ণ নদীর তীর থেকে একটু ঘুরে আসা যাক। এখানে সামনে কোনো কনস্ট্রাকশন হচ্ছে, কোনো পার্ক টাইপের কিছু বানাচ্ছে। আর হ্যাঁ, ফোর হুইলার নিয়ে আসলে আপনারা, এটা হচ্ছে ফোর হুইলারের পার্কিং এরিয়া। চলুন একটু এগোনো যাক। এখানে অনেকেই পিকনিক করতেও আসে। হ্যাঁ, এখানে পিকনিক করতে কোনো চার্জ লাগে না, জাস্ট আপনারা আসুন, নিজেদের মতো পিকনিক করুন। হ্যাঁ, অবশ্যই আমার রিকোয়েস্ট, এটা একটু জিনিসপত্রগুলো যেগুলো ব্যবহার করছেন একটা জায়গায় জড়ো করে রাখবেন। আর এখানে পাবলিক টয়লেটও আছে, তো ওটা নিয়ে কোনো টেনশান রইল না, যেটা অনেক জায়গাতে গিয়েই পাওয়া যায়। এবং চলে এলাম রূপনারায়ণ নদীর ধারে। ওফ, সত্যি এখান থেকে সানসেটটা দেখার যে মজা, সেটা আমার কাছে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখান থেকে নদীর পাড় ধরে একটু এগিয়ে চললাম। এখানে শস্য ক্ষেত আছে কিছু, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে বিভিন্ন রকমের শস্য চাষ করা হয়। আর এই সমস্ত জায়গাতে এলে খুব ভালো লাগে, বেশ চারদিক নিস্তব্ধ এবং অনেকটা প্রকৃতির মাঝে মনে হয় নিজেকে। আর এখানে এই সর্ষে ক্ষেত সত্যি মানে অপূর্ব দেখতে লাগে জাস্ট এটাকে আমার। দেখুন আপনারা, আপনাদের সামনে বাকি ভিউটা রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। জানাবেন কীরকম লাগছে আমার এই ভিডিওগুলো। চলুন সূর্য ডুবো ডুবো, এবার বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।